কতজন তো কত ভিডিও করে, কত সুন্দর সুন্দর থামস আপ দেয়, তারপরে বক্তৃতা দেয়, কথা বলে সুন্দর করে। আমিও সুন্দর সুন্দর কিছু কিছু ভিডিও করি, বিশেষ করে কবিতা পড়া বা কিছু গল্প বলা। আর আজকে যে আপনাদের সাথে যেটা শেয়ার করব, আমার ভীষণ অনুরোধ থাকবে যে আপনারা এটা মিস করবেন না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি জানেন? নিজের দৈন্যতা, নিজের ভুল, নিজের যে নেগেটিভিটি বা নিজের ভুলগুলোকে স্বীকার করা বা নিজেকে নিয়ে হাসা। তো আজকের কাহিনীটা আপনারা অবশ্যই অবশ্যই শুনবেন। আর আপনারা যদি না হাসেন পয়সা ফেরত। পয়সা তো আমাকে দেননি, তাহলে আবার পয়সা ফেরত কি? পয়সা ফেরত না, আমার মনে হয় আপনারা মজা পাবেন। আজকের ভিডিওটা আপনারা প্লিজ দেখবেন, যেই দেখেন, যেখান থেকে দেখেন, বাংলাদেশ থেকে দেখেন আর নিউ ইয়র্ক থেকে দেখেন, অবশ্যই। দিন আগের কথা, ক্ষুদে বিজ্ঞানী হিসেবে আমি ঢাকা কলেজে তখন একটা বিজ্ঞান সপ্তাহ হচ্ছিল, তখন আমাদের দেশে যেটা হয় ওইটাতে আমি অ্যাটেন্ড করার জন্য এসেছি। তো আসার পথে আমার মুন্সিগঞ্জে, রংপুরে তখন মামা থাকতেন। তো তখন খুব ঝামেলা ছিল, কুড়িগ্রাম থেকে রংপুরে আসতে হয়, রংপুর থেকে বগুড়া যেতে হয়, বগুড়া থেকে তারপর আরেকটা গাড়ি নিয়ে ঢাকায় যেতে হয়, এরকম একটা ব্যাপার ছিল। আমার খুব ভুল না করলে মনে হয় 1977 পিচ্চি, বাট ক্ষুদে বিজ্ঞানী হিসেবে আমি বা ঢাকায় এসেছি, জয়েন করব। তো ওর মাঝখানে আমার সারা জাকির, যেটাকে আমি চিকসি আপা ডাকি, সারা জাকিরের বাবা আমিন মামা, উনি তখন রংপুরে একটা কি প্রজেক্টের জন্য কি কারণে যেন উনি ছিল। তো আমি ওনার ওখানে গেছি, তা আমাকে বলতেছে তুই যখন ঢাকা যাবি তো এই ছোট্ট প্যাকেজটা তুই চিকসিকে পৌঁছায় দেবে। চিকসি মানে সারা জাকির। তো আমি প্যাকেজটা চিঠি না, একটু বড়। তার মানে হ্যাঁ আমি তো যাচ্ছি, আর আমি যাব ঢাকা কলেজে, ইয়েটা হলেও, বিজ্ঞান সপ্তাহটা হলেও টিচার্স ট্রেনিং কলেজে আমাদের থাকার ব্যবস্থা করেছে। যদিও লালমাটিয়া বা চিকসি আপাদের বাসা আছে, তারপরে মোহাম্মদপুরে আর এক ফুপি থাকেন, এরকম অনেকেই অনেক আত্মীয় স্বজন থাকলেও আমাদের থাকার ব্যবস্থাই করা হয়েছে। যারা খুদে খুদে বিজ্ঞানী আসবে তাদের টিচার্স ট্রেনিং কলেজে রাখা হবে, এবং আমরা ছিলাম। তো তারপরে আমি যখন টিচার্স ট্রেনিং কলেজ থেকে চিকসি আপার বাসা যাব, চিকসি আপার বাসা তখন, সারা জাকিরের বাসা তখন ধানমন্ডি 4 নম্বরে, কিন্তু উল্টা দিকে, ইয়ে খুব সুন্দর একটা বাসা, অপূর্ব একটা বাসা। তো আমি যাব ওই সায়েন্স ল্যাবরেটরির পাশ দিয়ে যে 4 নাম্বার যেটা ডান দিকে, ধানমন্ডি ক্লাবের আগেই ওই দিকে একটা সুন্দর বাসাতে চিকসি আপারা থাকতেন। তো তখন আমার সাথে হৃদ্রতা খাতির অত বেশি না, একবার দুইবার হয়তো কালে ভদ্রে কখনো দেখা হয়েছে, কিন্তু উনিও তারপরেও আমি যাচ্ছি কারণ মামা আমাকে একটা প্যাকেজ দিয়েছে। আমি সায়েন্স ল্যাবরেটরি থেকে রিক্সা নিয়ে ওখানে গেলাম যে মামা হয়তো ফোনে করে বলে দিচ্ছে, ওদের সাথে ফোনে কেমন যোগাযোগ হয়েছে। আমি যখন ঢুকলাম দারোয়ানটা বলতেছে কি, আপনি কি সন্টু? আমি কি হ্যাঁ আমি সন্টু। কয় হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে আপনি আসবেন, আসেন আসেন। আপা তো ম্যাডাম তো বাসায় নেই, ম্যাডাম গেছে বাইরে, কিন্তু আপনাকে বসতে বলছে সাদ ভাই আছে। সাদ ভাই হচ্ছে তখন সাদ বুয়েটে পড়াশোনা, না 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 আমি সরি, নটরডেমে পড়াশোনা করতো। খুব ভালো ছাত্র, খুবই ভালো মানুষ। আমার মনে হয় এখন পিএইচডি করে কানাডায় থাকে, কারণ আমি চিকসি আপাকে জিজ্ঞাসা করছি সাদ কোথায়, সাদ কোথায়, তো চিকসি আপা আমাকে বলেছে। সাদের সাথে ধানমন্ডিতেও, আবার পরে নিউ ইস্কাটনে যখন ওনাদের বাড়ি ছিল তখনও আমার সাথে বেশ খাতির হয়েছে, ইরেক্স জ্যাকের কম। খুব প্রসঙ্গ ওইটা না, প্রসঙ্গটা অন্য বিষয়। তা আমি বাসায় গেলাম, আমি বাসায় যেয়ে দেখি আমি যাওয়ার সাথে সাথেই ড্রাইভার মানে দারোয়ান বোধহয় দারোয়ানই হবে, ড্রাইভার না। তো সে আমাকে ভিতরে নিয়ে গেল, নিয়ে ভিতরে নিয়ে গেল। সাদ তখন বেরো আসছে, হ্যাঁ হ্যাঁ ইয়া ফুপি বলেছে ইয়া আপনি যে আসবেন মামি। সাদের চেয়ে আমি বয়সে ছোট, আর আমাকে সাদ খুব welcome করলো, আমাকে খেতে দিল, বলল যে মামি বলছে যে আপনি আসবেন। তো ও আমাকে খেতে টেতে দিল, কেক টেক কী কী সব খেতে টেতে দিল। চুপচাপ বসে আছি, চিকসি আপার জন্য ওয়েট করছি প্যাকেটটা নিয়ে। সব মিলে অদ্ভুত ব্যাপার। তারপরে ল্যান্ড ফোনে বোধহয় চিকসি আপা বললো যে ওনার আসতে একটু দেরি হবে, তো আমি থাকলে থাকতে পারি। কিন্তু আমার তো আবার ওই যে বিজ্ঞান সপ্তাহে এসেছি, তখন আমাকে রিপোর্ট করতে হবে, আমাকে চলে যেতে হবে। তো আমাকে চলে যেতে বললাম, কিন্তু আমি বললাম যে আচ্ছা আমাকে তো চলে যেতে হবে, আমি যাচ্ছি, অন্যদিন আসলে আসবো, কিন্তু আমি একটু বাথরুম, টয়লেট, রেস্টরুম এগুলো তো আর বলতাম না, বলতাম পায়খানায় যাব। তখন ওই একটা শব্দই জানতাম, ওইটা যে টয়লেট বলে, রেস্টরুম বলে, ওয়াশরুম বলে, এত সুন্দর সুন্দর কথা আমি জানতাম না, সত্যি বিশ্বাস করেন। তারপরে আমাকে বললো যে ঠিক আছে তুমি, আমি পায়খানায় যাব। তোকে ঠিক আছে যাও। তারপরে আমাকে সাদ দেখা দিল এটা বাথরুম, তো আমি গেলাম। তো এখন আমার একটা অভ্যাস, আমি জানি না, এটা ইসলামিক কি না বা আব্বা শিখাইছে না মাদ্রাসায় শিখাইছে কি আমি জানি না, আমি কাপড় খুলে ফেলতাম। তো আমার বোধহয় শর্ট মানে হাফ প্যান্ট পরা না, একটা প্যান্টের মতোই পরা ছিলাম, খদ্দরের প্যান্ট বা জিন্সের প্যান্ট, জিন্স বোধহয় না, তখন ৭৭ সালে জিন্স কোথায়, থাকলে থাকতে পারে, what ever it is. আমি ওই কাপড়টা খুলে কিন্তু বাথরুমে ঢুকে পায়খানা তো খুঁজে পাই না। এখানে তাকাই, ওখানে তাকাই, এখানে দেখি একটা যেটাকে সিঙ্ক বলে, এখন ওটাকে তখন কি বলতাম জানি না, ওইটা আছে, গোসল করার জায়গা আছে, বাথটব না মানে শাওয়ারের জায়গা আছে। তারপরে আবার এখানে একটা দেখি গম্বুজের মতো দাঁড়ায় আছে, আর কিন্তু আমি তো পায়খানা তো খুঁজে পাচ্ছি না। আমরা জানি পায়ের মতো দুইটা ছাপ থাকে আর ওখানে স্যানিটারি থাকে, যেটা আমরা করে এসছি, সারা জীবনই করছি। এই জীবনে আমার প্রথম হাইটপ বাথরুম দেখা, হাইটপ মানে টয়লেট দেখা। আমি তো অদ্ভুত, আমি তো কিন্তু খুঁজে পাচ্ছি না। আর এদিকে আমার পেটের চাপ পড়ে গেছে, আমাকে টয়লেট করতে হবে, 2 নাম্বার, 1 নাম্বার না যে পেশাব করে চলে আসবো। তো আমি তো ভয় পেয়ে গেছি, আর এদিকে খুব টয়লেট চাপ লাগছে। এখন ওইটা খুইলা যে আমি বলবো যে আমি খুঁজে পাচ্ছি না, এটা তো আমরা বলতে পারবো না, সাদকেও বলতে পারবো না, দারোয়ানকেও বলতে পারবো না। কিন্তু আমি বললাম কি যে তারপরে আমি করলাম কি, ওই যে যেখানে বাথটব না, যেখানে টয়লেটটা মানে হাই কমোড যেটা, ওইটার যে গর্তের মধ্যে বসতে হয়, তারপরে আপনাকে টয়লেট ইউজ করতে হয়, এটা তো আমি জানি না ভাই। মফস্বলের মানুষ, not necessary মফস্বলের মানুষ বা সেই বা অনেক আগে থেকেই ৭১ ৭২ ছোটোবেলা থেকেই ঢাকায় আসে, কিন্তু ওই রকম আমি দেখিনি, হাইটপ বাথরুম আমি তখনও দেখিনি। তখন আমি করলাম কি, ওই যে পাশে যে জায়গাটা আছে যেখানে হয়তো গোসল করে, ওইখানে টয়লেট করে দিলাম। টয়লেট কইরা দিয়া ওখান থেকে পানি নিয়ে ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি, ধুয়ে দিচ্ছি। কিন্তু কোনো যে হাই কমোডটা আছে, আমি হাই কমোডের মধ্যে বসে যে টয়লেট করতে হবে, আমার মনে হয় না ঢাকায় তখন হাই কমোড এত ছিল। তা করে পানি দিয়ে অনেকক্ষণ ধুয়ে টুয়ে, মানে খুব মেসাকার অবস্থা। তারপরে টয়লেট টয়লেট ইউজ করে ওগুলো দিয়ে আবার কি এখন ওখানে তো তাওয়াল দিয়ে মুছছি না টয়লেট পেপার বোধহয় ছিল ছিল না আমার মনে নাই, কিন্তু কোনোভাবে কাপড় টাপড় পরে বেরোয় আসছি। তো সাথকে করলাম আমি যাই যাই যাই, অনেক পরিষ্কার করছি, কিন্তু টয়লেটটা ইউজ করি নাই। বাথটব মানে যেটা হাই কমোড আর কি, ওইটাকে কীভাবে ইউজ করতে আমি তো জানি না, ওর মধ্যে যে বসতে হবে, আর বোধহয় ওটা ঢাকাও ছিল। আমি ওটা খুলে দেখি পানি, টিপ দিলাম, পানি ঘুর করে বাইরে যাচ্ছে। আমি কি কোন কিসের বিপদের মধ্যে পড়লাম, সত্যি এটা বিশ্বাস করেন।
অদ্ভুত একটা কাহিনী। তো তারপরে আমি কাপড় পরে মনের মধ্যে স্যারকে বললাম যাই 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 যাই, আমার একটু ভয় লাগতেছে যে কি অন্যায় করে ফেলছি, পাশেই পায়খানা করে ফেলছি। তারপরে আমি বাড়ায় আমি শুধু দারোয়ানটাকে বললাম যে একটু বাথরুমটা পরিষ্কার করে দিবেন। আমাকে ও চিন্তা করে না, চিন্তা করে না। আচ্ছা, আমি ওনারে বললাম না যে টয়লেটটা কি করে ইউজ করতে হয়, বাথরুমটা কি করে ইউজ করতে হয়, পায়খানাটা কোথায়। আধা ঘন্টা ধরে যুদ্ধ করলাম, পায়খানা তো খুঁজে পেলাম না, কিন্তু ওইটা হাই কমোড। আলহামদুলিল্লাহ, আজকে বাংলাদেশে গেলে বলি কি, হাই কমোড ছাড়া কোনো হোটেলে আমি যাব না। আমি আজকে বাংলাদেশে বলি কোনো বাসায় যদি হাই কমোড থাকে সেখানে রাত কাটাবো না। কত ধরনের কত কথা, অথচ জীবনের একটা সময় যখন নতুন নতুন জিনিস শিখছিলাম, এভাবেই জীবনের এক পর্যায়ে পৌঁছে আসলাম। ভিডিওটা আপনারা দেখুন, আমার মনে হয় আপনাদের আমার এই জিনিসটা, আমার এই এক্সপিরিয়েন্সটা হয়তো একটু মজা লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।